This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. ব্যারাকপুরে police কমিশনারের দফতরের দিকে অভিযান চালিয়ে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি করল বিজেপি। ব্যারাকপুর স্টেশন থেকে মিছিল শুরু করে চিড়িয়ামোড় পৌঁছালে পুলিশ মিছিল আটকে দেয়। এরপর ব্যারিকেড ভেঙে বিজেপি নেতা অর্জুন সিং ও কৌস্তভ বাগচির নেতৃত্বে কর্মী সমর্থকরা সোজা পৌঁছে যান পুলিশ কমিশনারের অফিসের সামনে।
বলি না, কাজে করে দেখাই। এই যেভাবে রক্ত বার করেছেন না, এই দেখুন আমার জামায় রক্তের দাগ। পুলিশ আজকে রক্তাক্ত করেছে আমাদের। এই পশ্চিমবঙ্গ পুলিশ, যে পশ্চিমবঙ্গ পুলিশকে অনুব্রত মন্ডল নিয়ে আসতে বলে, বলে তোর বউকে তোর মাকে একসাথে, তারপরেও তার সেই পুলিশের কোনো রক্ত গরম হয় না, কিন্তু পুলিশের রক্ত গরম হয় ভারতীয় জনতা পার্টিকে দেখলে। তাই আমাদের ভাবছে মারলে, রক্ত বার করলে আমাদের আটকে দিতে পারবে।